আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে ফারুক IT সলিউশনের শর্ট একটা ভিডিওতে আমন্ত্রণ। আমাদের নতুন কিছু মডেল আসছে, এগুলোর প্রাইস ইনফরমেশন একটু জানিয়ে দেবো আপনাদেরকে। যেমন ডেলের কিছু মডেল আসছে বিভিন্ন কালার দিয়ে। এটা হচ্ছে ডেল 3190, 3190 ভার্সন 2 চলে আসছে, ভার্সন 2, যেটা আপনি 11 জেনারেশন, যেটা আপনি 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, DDR4 ভেরিয়েন্টের এবং ভালো প্রসেসর, 4 MB ক্যাশের ভালো একটা প্রসেসর থাকবে। খুবই স্মার্ট ল্যাপটপটি, বিভিন্ন কালার দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। ডেলের 3190 নন টাচ ভার্সন 2, প্রাইস থাকবে অনলি 14,500 টাকা। সাথে তিনটে গিফট আছে, অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস পাবেন। এছাড়া ইয়োগা ল্যাপটপ আছে, নতুন চলে আসছে, 360 ডিগ্রি ইয়োগা আসছে, এটাও 11 জেনারেশনের ল্যাপটপ, যেটা আপনার এই ল্যাপটপটা 11 জেনারেশনের TCO certified Lenovo yoga সিরিজের ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ থাকবে 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটাও। এটাও প্রাইস থাকছে অনলি 15,900 টাকা, 15,900 টাকা। এই ল্যাপটপগুলোও 360 ডিগ্রি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের কিছু নতুন ল্যাপটপ চলে আসছে রাইজেন 5-এর লেনোভো থিঙ্কপ্যাড, এটা মডেল হচ্ছে P14s, P14s এর একদম রাইজেন 5-এর 16 MB ক্যাশের ভালো একটা 5650 সিরিজের একটা ভালো প্রসেসর রয়েছে রাইজেন 5-এর। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, টাচ স্ক্রিন, তারপর ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। রাইজেন 5-এর গেমিং প্রসেসর, 16 MB ক্যাশের, যেটাতে আপনার 512 GB SSD এবং 16 GB RAM রয়েছে এবং এটাতে 4 GB dedicated graphics আছে। যারা গ্রাফিক্স রিলেটেড ভালো আপডেট গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন, এক্সটার্নাল গ্রাফিক্সের, আপনারা কিন্তু দেখতে পারেন। 4 GB dedicated, তার মানে ভিডিও এডিটিং বা আপনার অ্যানিমেশন তৈরির জন্য কিন্তু খুবই ভালো একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের। একদম নতুন মডেলের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। যাদের লাগবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। প্রাইস থাকবে অনলি 44,900 টাকা। 44,900 টাকায় কিন্তু আপনারা লেনোভো রাইজেন 5 16 512 4 GB dedicated দিয়ে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ চলে আসছে, এটা হচ্ছে 7410, 7410 nano bezel display laptop। একদম ভেজেলটা স্লিম রয়েছে, 8 GB RAM, 256 GB SSD, চাইলে এসএসডি আপডেট করা যাবে। কার্বন ফাইবারের বডির এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ থাকবে 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে। একদম স্লিম ল্যাপটপটি, একদম হাই 1 কেজির একটু উপরে ওয়েট হবে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ ল্যাপটপের প্রাইস থাকছে 33,900 টাকা। 33,900 টাকা ডেলের এই মডেলটা পাচ্ছেন। এছাড়া ডেলের আরেকটি ল্যাপটপ আছে, যেটা ইন্টেল ইভো টেকনোলজি, ইন্টেল ইভো এডিশনের ল্যাপটপটি পাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন ইন্টেল ইভো এডিশনের এবং এটাতে কিন্তু জেন কার্ড 4 এসএসডি ব্যবহার করা হয়েছে, 16 GB RAM, Intel core i5-এর 11 জেনারেশনের ভালো টেকনোলজির প্রসেসর পাচ্ছেন এবং ইভেন কি এটা ফেস ডিটেক্ট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 5 ঘন্টা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কার্বন ফাইবারের এই ল্যাপটপটিও কিন্তু খুবই অফার প্রাইস থাকবে। ভিউয়ার্স, চলে আসবেন Faruk IT Solution, এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। আমাদের নতুন লট কিন্তু চলে আসছে ভিউয়ার্স। এছাড়া এলিট বুকের ল্যাপটপ আছে, এলিট বুকের 845 G7 G8, এলিট বুকের 845 G7 G8-এর ল্যাপটপ হবে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে fresh laptop Faruk IT Solution আসলেই পাবেন। G8 এবং G7 দুইটাই কিন্তু পাবেন রাইজেন 5 16 512 জিবি দিয়ে। এছাড়া এলিট বুকের G6-এর ল্যাপটপ আছে, এলিট বুকের G6-এর ল্যাপটপ 16 জিবি র্যাম দিয়ে, এগুলো 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে 33,500 টাকা। 33,500 টাকা এই ল্যাপটপগুলো পাবেন। এছাড়া প্রিমিয়াম কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো। প্রিমিয়াম ল্যাপটপ যেমন সারফেস বুক 2 রয়েছে, এছাড়া সারফেসের ল্যাপটপ 3, ল্যাপটপ 4, ল্যাপটপ 2 কিন্তু রয়েছে এবং সারফেস বুক 2 রয়েছে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, full touch screen, 4K display, ডিসপ্লেটা কিন্তু আলাদা করা যায়। 8 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো যারা নিতে চাচ্ছেন একদম নতুন অবস্থায় রয়েছে, ব্যাটারি হেলথ এখনও 90%-এর উপরে রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আমাদের গ্যালারিতে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন সারফেস ব্ল্যাক কালার আছে, সারফেস ল্যাপটপ 3, সারফেস 15 ইঞ্চের Core i7 Surface laptop 3 i7 16 জিবিতে রয়েছে। এদিকে কিন্তু রাইজেন 5-এর চমৎকার ল্যাপটপ আছে, ডেলের কিন্তু ল্যাপটপ রয়েছে, HP G9-এর ল্যাপটপ আছে, এদিকে কিন্তু 11 জেনারেশন প্রোবুকের ল্যাপটপ রয়েছে Core i5-এর, তারপরে G8-এর ল্যাপটপ আছে, 840 G8, G7 আছে, তারপরে এখানে 360 ডিগ্রি ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই একদম প্রিমিয়াম ল্যাপটপ হবে, একদম নতুন কন্ডিশন হবে। জেডবুক ফায়ারফ্লাই একদম মেটালিক বডি চকলেট কালারের এই ল্যাপটপটি একদমই অল্প ইউজ করা, যেটা আপনি 90%-এর কাছাকাছি ব্যাটারি হেলথ রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলোও আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে Faruk IT Solution ZBook ওয়ার্কস্টেশনের এই ল্যাপটপগুলোও কিন্তু আপনারা নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। আমাদের কিন্তু 3 থেকে 36 মাসের একটা কিস্তি ফ্যাসিলিটি কিন্তু যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপরে ইএমআই করে নিতে পারবেন। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ সার্চ করতেছেন, Core i7-এর ল্যাপটপ আছে, 2 জিবি এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড সহ Core i7, SR travel mat, একদম carbon fibre body, backlight, keyboard, fingerprint, 15.6 inch FHD display থাকছে এবং ফাইবার বডি, 2.5-3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপগুলো fully fresh condition, i7 graphics card সহ এবং র্যামের 4টা স্লট রয়েছে। খুবই চমৎকার ল্যাপটপ, সাথে 3টে কিবোর্ড, অরিজিনাল চার্জার সহ। যারা রাফ টাফ ব্যবহারের জন্য ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য এই ল্যাপটপটি প্রাইস থাকছে 22,900 টাকা। 22,900 টাকা এসআরের Core i7 laptop. এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ রয়েছে আমাদের গ্যালারিতে। যারা ল্যাপটপ নেবেন চলে আসবেন Faruk IT Solution. Big lot কিন্তু দুবাই থেকে এই মুহূর্তে আমাদের এখানে চলে আসছে। চলে আসবেন ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোল চলে গেছে, মেট্রোলের ঠিক 252 নম্বর পিলারের সাথে কিন্তু Faruk IT সলিউশনটি পাবেন। 252 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আমাদের শোরুম, দোতলা আসলেই কিন্তু আপনারা আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন। অনেক ল্যাপটপ আছে, আপনাদেরকে শর্টকাটের মধ্যে একটু জানানোর চেষ্টা করেছি। তো সরাসরি চলে আসবেন শোরুমে, যারা ঢাকার বাইরে থেকে নেবেন চাইলে কিন্তু কুরিয়ারে আপনারা চেক ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।